সাল উনিশশো একচল্লিশ সতেরোই জানুয়ারি কিভাবে একজন গৃহবন্দী ভারতীয় ব্রিটিশ সরকারকে রাতের অন্ধকারে চকমা দিয়ে প্রথমে আফগানিস্তান এবং পরে সোভিয়েত ইউনিয়ন হয়ে জার্মানি পৌঁছান হিটলারের সাথে দেখা করতে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কে সেই মহান ব্যক্তি যিনি ব্রিটিশ ভারতে ব্রিটিশদের চকমা দিয়ে বিদেশ পালিয়ে যান? হ্যাঁ, আপনি ঠিকই ভেবেছেন, তিনি হলেন আমাদের বীর পরাক্রমী স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোস। চলে আসি আসল প্রশ্নে, কেন তিনি ছদ্মবেশ ধারণ করে ভারত থেকে জার্মানিতে যান? তাহলে শুরু থেকে শুরু করা যাক। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর ব্রিটিশ ভারতের তৎকালীন গভর্নর জেনারেল লর্ড লিনলিথগো কোনো ভারতীয় সংগঠন বা তৎকালীন নেতাদের সাথে আলোচনা না করে মিত্র শক্তির হয়ে যুদ্ধ ঘোষণা করেন। সুভাষচন্দ্র বসু এই সিদ্ধান্তের প্রতিবাদ করার জন্য পাবলিকলি আইন অমান্য আন্দোলনের আয়োজনের পক্ষে প্রচারণা শুরু করেন, কিন্তু গান্ধীকে এর অপরিহার্যতা বোঝাতে ব্যর্থ হলে তিনি কলকাতার অন্ধকূপ ঘটনার স্মরণে ডালহৌসি স্কোয়ারের এক কোণে নির্মিত হলওয়েল মনুমেন্ট অপসারণের দাবিতে গণবিক্ষোভ আয়োজন করেন। এ সময় তাকে গ্রেপ্তার করে কারাগারে বন্দী করা হয়। জেলে বসে ব্রিটিশ সরকারকে চ্যালেঞ্জ করে এবং অনশনের মাধ্যমে বলেন, Release me or I shall refuse to live. অনশনের ফলে তার শরীর খারাপ হতে শুরু করে এবং জেলে সুভাষের মৃত্যুর ভয়ে উনিশশো একচল্লিশ সালে জানুয়ারিতে সুভাষকে গৃহবন্দী করা হয়। গৃহবন্দী থাকাকালীন সময়ে সুভাষচন্দ্র বোস বুদ্ধি আঁটেন যে কীভাবে অক্ষ শক্তির সাথে হাত মিলিয়ে ভারত থেকে ব্রিটিশদের উৎখাত করা যেতে পারে। এরপর নাইনটিন ফোরটি ওয়ান সালে সেভেন্টিন জানুয়ারি কলকাতায় তার এলগিন রোডের বাড়ি থেকে ব্রিটিশদের নজরদারি এড়িয়ে ভাস্তা শিশির কুমার বোস এর সাথে পালাতে সক্ষম হন। এরপর তিনি তৎকালীন বিহার রাজ্যে গোমোহ রেল স্টেশনে পৌঁছান। তারপর তৎকালীন জার্মান সংস্থা আবো এর সাহায্যে পেশোয়াতে পৌঁছে আকবর শাহ, মোহাম্মদ শাহ এবং ভগতরাম তলোয়ারের সাথে সাক্ষাৎ করেন। অতঃপর নাইনটিন ফোরটি ওয়ান সালে টোয়েন্টি সিক্সথ জানুয়ারি তিনি আফগানিস্তান সংলগ্ন ব্রিটিশ ভারতের উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে রাশিয়া পৌঁছানোর জন্য তৎকালীন উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের ফরওয়ার্ড ব্লক নেতা মিয়া আকবর শাহ এর পরামর্শ নিয়ে বধির এবং বোবা এর ছদ্মবেশ ধারণ করেন।
কারণ সুভাষচন্দ্র বোস সেখানকার পাশতু ভাষা জানতেন না, তাই ফলে সেখানে কর্মরত পাশতু ব্রিটিশদের পক্ষে আইডেন্টিফাই করা সম্ভব ছিল। তার পথপ্রদর্শক ভগতরাম তলোয়ার ও সুলতান মুহাম্মদ শাহ আগা খান এর সমর্থনে আফগানিস্তানে পৌঁছান। সেখানে আবওয়ের একটি ইউনিট তার সাথে দেখা করে ও কাবুল হয়ে আফগানিস্তান পেরিয়ে সোভিয়েত রাশিয়ার সীমান্তে পৌঁছাতে তাকে সাহায্য করে। তারপর তিনি তার পাশতু ছদ্মবেশ পরিবর্তন করেন এবং একজন ইতালীয় অভিজাত ব্যক্তি কাউন্ট অরল্যান্ডো মজোত্তা সেজে ইতালীয় পাসপোর্টে প্রথমে মস্কো এবং পরে রোম এবং সেখান থেকে জার্মানি পৌঁছান। তিনি আশা করেছিলেন যে ভারতীয় ব্রিটিশ শাসনের প্রতি রাশিয়ার ঐতিহ্যগত শত্রুতার ফলস্বরূপ তারা ব্রিটিশদের ভারত থেকে বিতাড়িত করতে সাহায্য করবে, কিন্তু সোভিয়েত রাশিয়ার প্রতিক্রিয়া দেখে সুভাষ হতাশ হন। তাকে দ্রুত মস্কোতে উপস্থিত জার্মান রাষ্ট্রদূত কাউন্ট ফন ডার গুলেনবার্গের কাছে স্থানান্তর করা হয়। তিনি এপ্রিলের শুরুতে একটি বিশেষ কুরিয়ার বিমানে করে সুভাষচন্দ্র বোসকে জার্মানি পৌঁছানোর ব্যবস্থা করেন। জার্মানিতে পৌঁছে তিনি জার্মান পৃষ্ঠপোষকতায় পরিচালিত আজাদ হিন্দ রেডিও সম্প্রচারণের দায়িত্বে থাকা ভারতের স্পেশাল ব্যুরো এর সাথে যুক্ত হন। এরপর তিনি বার্লিনে নাইনটিন ফোরটি সালে ফ্রি ইন্ডিয়া সেন্টার প্রতিষ্ঠাতা করেন এবং ভারতীয় যুদ্ধবন্দীদের থেকে সৈন্য নিয়ে সেনাবাহিনী গঠন করে। সব মিলিয়ে তিন হাজার ভারতীয় যুদ্ধবিদ আজাদ হিন্দ বাহিনীতে যোগদান করেন। তবে খুশি হওয়ার পরিবর্তে সুভাষচন্দ্র বোস বেশ চিন্তিত হয়ে পড়েন। বামপন্থী রাশিয়ার একজন ভক্ত হিসাবে হিটলারের ট্যাঙ্ক এ সোভিয়েতরা সীমান্ত অতিক্রম দেখে বিস্মিত বোধ করেন। পরিস্থিতি আরও খারাপ হয় যখন নাৎসি বাহিনীর পশ্চাদপসরণ শুরু করে, কেননা এতে ভারত থেকে ব্রিটিশদের বিতাড়িত করতে সাহায্য প্রদান করার মতো কোনো রাস্তা জার্মান বাহিনীর থাকত না। নাইনটিন ফোরটি সালে মে মাসে হিটলারের সাথে সাক্ষাতের পর তার সন্দেহ আরও দৃঢ় হয় এবং তিনি বুঝতে পারেন যে হিটলার আজাদ হিন্দ ফৌজের ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে জয়ী হতে বেশি আগ্রহী। নাইনটিন ফোরটি থ্রি সালে জার্মানির ভারতের স্বাধীনতা অর্জনে সাহায্য করতে পারবে না বুঝতে পেরে তিনি জাপানে যাওয়ার সিদ্ধান্ত নেন।
তিনি জার্মান সাবমেরিন you এইটটিতে করে পুরো আফ্রিকা ঘুরে মাদাগাস্কারের দক্ষিণ পূর্বে পৌঁছান এবং সেখান থেকে জাপানি সাবমেরিন I twenty nine এ করে জাপান পৌঁছান। আজাদ হিন্দ ফৌজ, যেটি স্থাপিত হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে, যার প্রধান দায়িত্ব ছিল পূর্ব ভারতীয় সীমান্তে মণিপুরের দিকে জাপানি আগ্রাসনে সাহায্য করা। এই সময় জাপানিরা ইম্ফল ও কোহিমা জয় করে আন্দামান নিকোবর দখল করে নেয় এবং এক বছর পর সেখানে লেফটেন্যান্ট কর্নেল এ ডি লোগানাথনকে গভর্নর জেনারেল করে ওই স্থায়ী আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠাতা করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এইরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করবেন। ধন্যবাদ।